নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো শুরু করি সূদন ওঝা পর্ব 2, লেখক সুকুমার রায়। তো সেই তো রম্ভা স্বর্গে নিয়ে গেল সুদন ওঝাকে। সুদন ওঝা সেই যে তোমার জিতলো পাশা খেলায়, জিতে তো রম্ভাকে পেয়েছিল শিব ঠাকুরের থেকে। তা তারপরে হলো কি, যাই হোক স্বর্গে নিয়ে গেছিলো রম্ভা সুদন ওঝাকে। তারপরে সে নদীতে চান করতে গেছে বা স্নান করতে গেছে বা নাইতে গেছে, যাই বলো। তো তারপর কি হলো, এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ, এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন। সেদিন সকালেও ছোটোখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন। তাদের কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল। তারা রাত্রে ইন্দ্রের সভায় রম্ভাকে খুব খাতির করেছিলেন। সুদন ভাবল, আমার স্ত্রীকে এরা এত সম্মান করে, তাহলে আমাকে কেন করবে না? এই ভেবে সে খুব গম্ভীরভাবে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো, যেন সেও ভারী একজন দেবতা। কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না। তারা তাদের স্নান আহ্নিকেই মন দিলেন। এ তাচ্ছিল্য সুদনে সহ্য হলো না। সে করলো কি, একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম প্রহার দিয়ে বলল, এত বড় আস্পর্ধা, আমি রম্ভার স্বামী, আমাকে তোরা জানিস নে? দেবতারা মার খেয়ে ভাবলেন, কি আশ্চর্য, রম্ভা কি তবে মানুষ বিয়ে করেছে? তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন। এদিকে সুদন বাড়ি গিয়েই হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরির কথা বলল। শুনে রম্ভার তো চক্ষু স্থির। স্বামীর নির্বুদ্ধিতা দেখে লজ্জায় সে মরে গেল আর বলল, তুমি সর্বনাশ করেছ, এখনই আমাকে ইন্দ্রের সভায় যেতে হবে। দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পর ইন্দ্রের যা রাগ, এত বড় স্পর্ধা, স্বর্গের অপ্সরা হয়ে রম্ভা পৃথিবীর মানুষ বিয়ে করেছে। ঠিক এই সময় রম্ভাও গিয়ে সেখানে উপস্থিত। তাকে দেখেই ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ শাপ দিলেন, তুমি স্বর্গের অপ্সরা হয়ে মানুষ বিয়ে করেছ, আবার তাকে লুকিয়ে এনে আমার সভায় নাচ দেখিয়েছ এবং স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে। অতএব আমার শাপে তুমি আজ হতে দানবী হও। বারাণসীতে বিশ্বেশ্বরের যে 7টি মন্দির আছে, সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নূতন করে গড়িয়ে না দিবে ততদিন তোমার শাপ দূর হবে না। রম্ভা তখন পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল, আমি এখন দানবী, আমি এখন দানবী হয়ে বারাণসী যাব, সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে ঢুকবো, আর লোকে বলবে রাজকুমারীকে ভূতে পেয়েছে। রাজা নিশ্চয়ই যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন, কিন্তু আমি তাকে ছাড়বো না, তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না। এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে যে তুমি রাজকুমারীকে আরাম করতে পারো। তারপর তুমি বুদ্ধি করে ভূত ছাড়ানোর চিকিৎসা আরম্ভ করলে আমি একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকবো। তারপর তুমি রাজাকে বলবে যে তিনি বিশ্বেশ্বরের 7টা মন্দির চূর্ণ করে আবার যদি নূতন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণ আরাম হবেন। রাজা অবশ্যই তাই করবেন, আর তাহলেই আমার সাপ দূর হবে, তুমিও অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। এই কথা বলতে বলতেই রম্ভা হঠাৎ দানবী হয়ে তখনই চোখের নিমেষে বারাণসী গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসল। তো তারপর কি হলো? <laughs> তারপর যাই হলো তা তো পরের পর্বে জানতে পারবো। তবে একটা জিনিস কি জানা গেল, যাই হোক মানুষের সাহায্য দরকার, তাই নয় কি? না না হলে যে রম্ভা স্বর্গের অপ্সরা থেকে দানবী হতে তার এতটুকুন সময় লাগে না, তাকে কিন্তু তা সাপমুক্ত হওয়ার জন্য বেচারিকে একজন মানুষের সাহায্য নিতে হলো, তাই তো? ঘটনা পরম্পরায় এও দেখা গেল যে যে শিব ঠাকুরের বরে রম্ভা এসেছিল তারই মন্দির চূর্ণ করে আবার গড়িয়ে দেবার পরই রম্ভা সাপমুক্ত হতে পারে। কে কি করলো আর কার অসুবিধে হলো, তাই তো? তার মানে এরকম অনেক সময় আমরা দেখব যে অনেক কিছু আসবে জীবনে যার জন্য তোমরা বা আমরা আমাদের কেউই দায়ী নই, তবুও আমাদের কষ্ট হয়। তখন ওই যে বলে না যে কুকুর যদি কামড়ালো কি সাপ কামড়ালো, আমার খুব যন্ত্রণা হয়েছে, এবার আমি সাপকে বোঝাতে চলেছি যে ভাই কামড়ানো উচিত নয়, তার চেয়ে নিজের কষ্ট হয়েছে সেটাকে সামলানো দরকার, সারানো দরকার, সেই দিকে মন দেওয়া দরকার। যাই হোক, কেন এটা মনে হলো ওই রাজকুমারীর কথা ভেবে গো। তাহলে চলো পরে আবার শুনবো আমরা এরপর কি হলো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো, কেমন? আর পড়তে বসবো নিশ্চয়ই, আমিও পড়তে বসবো। <laughs> চলো টাটা।